কমেন্ট করে যে হ্যাঁ রে, নিয়ে নেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। আমি আপনাদের সামনে বলছি, জাতীয় সরকার হলেও আমি আপনাদের বলছি, আমি যেহেতু এইটা নিয়ে বেশি বক্তব্য দিচ্ছি, আমি সরকারে যাব না। আমরা তো নেক্সট ইলেকশন হলে 5 বছর জন্য ইলেক্টেড হব। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায়, এলাকার মানুষের যে সমর্থন, নির্বাচন দিলে বিপুল ভোটে জয়লাভ করতে পারবো। সো আমরা এই 2-1 বছর আমাদের যেতে হবে, যেটা মুখ্য বিষয় না, কিন্তু সরকার চালাতে পারছে না, পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে নাই, এখনো নানান ধরনের ষড়যন্ত্র চলছে। বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয়, বিভিন্ন জায়গায় হয়েছে। কিভাবে জঙ্গিবাদের নাটক সাজানো হতো, নিরীহ মানুষকে ধরে নিয়ে জঙ্গির তকমা দিয়ে কিভাবে এই দেশের আলেম ওলামাদেরকে বিতর্কিত করতো, ইসলামকে প্রশ্নবিদ্ধ করেছিল, এইটা ছিল পুরোপুরি ইন্ডিয়ান রয়ের একটা প্ল্যান। এবং এটা বাস্তব যে বাংলাদেশে বণিক বার্তা একটা রিপোর্ট করেছে, আপনারা একটু সবাই ইউটিউবে সার্চ দিয়ে পড়বেন, খালি ছোট্ট একটা আপনার কয়েক মিনিটের ভিডিও, তিউনিসিয়ার বিপ্লবের পরে যা যা হয়েছিল এইটুকু লিখে সার্চ দিবেন, পাবেন। আপনারা একটু দেখবেন বাংলাদেশের বর্তমান ঘটনার পরে সেম একেবারে সব কিছু মিলছে, যে ওই সময় অস্থিরতা, বিভাজন, নানা ধরনের আপনার গোষ্ঠীর উৎপাত, এখন এখানেও তাই চলছে। এখন এখান থেকে শিক্ষা নিয়ে যদি আমরা এটাতে পরিত্রাণ না করতে পারি, আবার কিন্তু হযবরল হয়ে যাবে। তো এই জন্য আমি সরকারকে অনুরোধ জানাবো যে আপনারা অন্তত স্থানীয় নির্বাচনগুলো দিয়ে দেন। জানুয়ারি থেকে আপনাদের কমিশনের রিপোর্ট আসতেছে, আপনারা মার্চ থেকে স্থানীয় নির্বাচন দিয়ে দেন। রাজনৈতিক দল, জনগণ নির্বাচনের মধ্যে এক উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। সব দল, জনপ্রতিনিধিরা নিজেদেরকে উপস্থাপন করার জন্য ইতিবাচক কর্মকাণ্ডে যুক্ত হয়ে যাবে, অনেক পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে। পাশাপাশি আলেম ওলামাদের যে প্রভাব, এই যে আপনারা বলছেন বেশিরভাগ এখানে মসজিদের ইমাম মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যায় মসজিদে, শুক্রবার জুম্মার খুতবায়, আপনারা অবশ্যই আপনাদের মতো করে খুতবা দেবেন। আগে সরকার তো খুতবা অনেক সময় আপনার ইয়ে করে দিত যে এইটা বলা যাবে না, এইটা বলবেন, জেহাদের কথা বলা যাবে না বেশি বেশি, এটাও তো বোধহয় বলতো। তো আমরা আপনাদের প্রতি আহ্বান রাখবো, ধর্মীয় মূল্যবোধ এবং দৃষ্টিকোণের আলোকেই মানুষকে ঘুষ, দুর্নীতি, সুদ থেকে বের করে আনার জন্য, অন্যায় অবিচার থেকে বের করে আনার জন্য আপনারা অন্তত জুম্মার খুতবায় এবং বিভিন্ন আলাপ আলোচনায় এই আলাপগুলো বেশি করে তুলেন। মানুষকে যেভাবে স্পয়েল করেছে, তাদের চারিত্রিক অধপতন ঘটিয়েছে, এইখান থেকে মানুষের মধ্যে যদি আমরা মনোজগতে পরিবর্তন না ঘটাতে পারি, তাহলে কিন্তু রাষ্ট্র সংস্কার, নতুন বাংলাদেশ, এগুলো কিছু কিন্তু হবে না। আর এই শীতের সময় ওয়াজ মাহফিলে অনেক লোক হয় আমাদের, যারা ওয়াজের বক্তা আছেন, ওয়াজ করেন, তাদের প্রতি আমাদের এই আহ্বান, বিশেষ করে মানুষের মধ্যে কিভাবে সম্প্রীতি এবং সহনশীলতা গড়ে তোলা যায়, কিন্তু ঐক্য, দৃঢ়তা, দেশের প্রশ্নে, জাতির প্রশ্নে এক থাকা যায়, এই বিষয়গুলো আপনারা যদি একটু নজর দেন, দেশ উপকৃত হবে। এবং সর্বশেষ যেটা বলে শেষ করব, আমাদের এই দেশে আমরা 92% মানুষ প্রায় মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মানুষেরই দায়িত্ব সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া, তাদেরকে সহযোগিতা করা।
আমি বিশেষ করে আমাদের মামুন ভাই আমাকে চরমোনাই গিয়েছিলাম, ওই দিন এই প্রোগ্রামের দাওয়াত দিয়েছিলেন এবং এ পর্যন্ত মনে হয় তিনি 5 থেকে 7 বার এটা রিমাইন্ড করে দিয়েছেন যে আমাদের কিন্তু একটা প্রোগ্রাম আছে। আবার ওই যে বলছে হাসান সাহেবের জানাজা হাইকোর্টে আমারও অংশগ্রহণের কথা ছিল, সকাল আরও দু একটা প্রোগ্রামে অংশ নিয়েছিলাম। আমি জাস্ট এসেছি আপনাদের আলোচনা শোনার জন্য। এই আলোচনা করার জন্য প্রথমত আমি উপযুক্ত ব্যক্তি নই। আমি চেয়েছিলাম আলেমদের কাছ থেকে, আমাদের তরুণ ইসলামিক স্কলার, বক্তা, যে তারা আসলে বর্তমান পরিস্থিতিকে কিভাবে দেখছে, কি ভাবছে। আমার একটা ভাবনা আছে, এই ভাবনাটা মোটামুটি আপনারা জানেন, কথা শুনতেছেন ধারাবাহিকভাবে। তো আমি চেয়েছিলাম ওই যে বলছেন যে আপনারা এতদিন একটা প্রোগ্রাম করতে হলেও নানান ধরনের ক্লিয়ারেন্স, নানান অথরিটির আপনার কনফার্মেশন, এবং শেষ পর্যন্ত এমনও হয়েছে যে অনেক প্রোগ্রাম আলোচনা তো বাদ, ওয়াজ মাহফিলও বন্ধ করতে হয়েছে, বক্তাকে রাস্তার মাঝখান থেকে ফিরে আসতে হয়েছে যে না, ওয়াজ করতে দেওয়া যাবে না। তো এই রকমের একটা পরিস্থিতির মধ্যে আমরা সবাই ছিলাম। তো সেক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতাটা এবং বর্তমান প্রেক্ষাপটে আসলে অবজারভেশন এবং আগামীর প্রত্যাশাটা বোঝার জন্য আমি এসেছিলাম। তারপরে কিছু কথা শুনেছিলাম, এক ভাইয়ের আংশিক কথা শুনলাম এখানে, মার্কাজুল ইসলাম। তো উনি যে কথা বলছিলেন যে হেলিকপ্টারের লাইসেন্স করার জন্য কিংবা তিনি একটি মাদ্রাসা গড়ে তুলেছেন, বিশাল একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, এটা অনেকের চোখে ভালো লাগে নাই, সেজন্য একজন আলেমকেও আপনার নিগৃহীত হতে হয়েছে। গত 16 বছরে শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষ হামলা মামলার শিকার হয়েছে সেটি না, এখানে এই দেশের অনেক সম্মানিত।